এখানে জয়িত্রী হাফ চা চামচ, গোটা পোস্ত এক টেবিল চামচ, কুমড়োর দানা এক টেবিল চামচ গোটা শিলে পেস্ট করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি পাঁচ টেবিল চামচ, কাঁচা লঙ্কা কেটে দিলাম, চারটি কাঁচা লঙ্কা দিয়েছি, একটি শুকনো লঙ্কা কেটে দিয়েছি, দুটি তেজপাতা, গোটা গরম মশলা হাফ চা চামচ গোটা জিরা, দুটি টমেটো কেটে দিলাম, মটরশুঁটি এই বাটি দু বাটি দিয়েছি। লো ফ্লেমে পাঁচ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। লবণ দিয়ে দেব এক টেবিল চামচ মিষ্টি, পোস্ত, কুমড়োর দানা, জয়িত্রীর পেস্ট দিয়ে দিলাম। গরম জল পাঁচ টেবিল চামচ দিয়ে দিলাম। জিরার গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। জল দিয়ে তিন মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সিদ্ধ আলু একটি সিটি দিয়ে প্রেসারে সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
তিন মিনিট হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। গরম জল অ্যাড করে দেব। আমুলের গুঁড়ো দুধ দিয়ে দেব দশ টাকা। ধনে পাতা কুচি তিন টেবিল চামচ, তিন টেবিল চামচ ঘি দিলাম। এক চা চামচ বিরিয়ানি মশলা দিলাম। আপনারা গরম মশলা ব্যবহার করতে পারেন, এখানে আমি বিরিয়ানি মশলা দিয়েছি। লবণ, মিষ্টি লঙ্কা আপনার পছন্দ মতো ব্যবহার করবেন। একটু ঝোল ঝোল থাকবে, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। দেখুন এই রয়েছে, ঠান্ডা হলে আরেকটু বসে যাবে। হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আলুর দম নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।
ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। নমস্কার।